এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। আমি মুক্তি চাই এজন্যই চাই, এটিএম আজহারের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। ১৩ বছর পর্যন্ত তাকে জেলের মধ্যে বন্দি রাখা হয়েছে। কেন? কি অপরাধ তার ছিল? সরকার কি জানে না যে গত প্রায় ১৬ বছর পর্যন্ত শেখ হাসিনা যে যুদ্ধাপরাধীর নাটক সাজিয়ে বাংলাদেশে যাদেরকে নিহত করেছে, শহীদ করেছে, তারা কেউ যুদ্ধাপরাধী ছিল না, তাদের কোনো অপরাধ ছিল না। এ বাংলাদেশে শেখ হাসিনার যতগুলো বিচার হয়েছে, সব যে দল পেশে বিচার ছিল, সব যে অবৈধ বিচার ছিল, সেটা কি এই সরকার জানে না? তাহলে আজও প্রায় ৭ মাস হয়ে যাওয়ার পরেও কেন এখনো এই এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য আন্দোলন করতে হবে কিংবা আন্দোলন স্থগিত করতে হবে? এটিএম আজহারুল ইসলামকে মুক্তির মধ্য দিয়েই সরকারের প্রমাণ করা উচিত ছিল যে বাংলাদেশের এই সরকার একটি নিরপেক্ষ সরকার এবং এই সরকার আওয়ামী লীগের সকল জুলুম অবসান ঘটানোর সরকার। আপনাকে সেটা প্রমাণ করতে হবে। বাংলাদেশে গত ১৬ বছরে যত নিয়োগ হয়েছে, যত এমপি হয়েছে, যত মন্ত্রী হয়েছে, যত আইন হয়েছে, যত মানুষের উপরে জুলুম নির্যাতন করে অবৈধ মানে বিচার ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে, সবই অন্যায় ছিল। অতএব আপনারা তো গেজেট প্রকাশ করেই বলে দিতে পারেন যে তার যে যুদ্ধাপরাধীর বিচার করেছে, এই বিচার কার্যক্রমটাই অন্যায় পদ্ধতিতে ছিল। অতএব যাদেরকেই বিচার করেছে সবাইকেই তো আপনি খালাস করে দিতে পারতেন। কি ভয় আপনাদের? কি কারণে দিচ্ছেন না? যদি আপনি দিতে দেরি করেন, অপারগতা প্রকাশ করেন, মনে করতে হবে আপনি কোনো না কোনোভাবে শেখ হাসিনার পারপাস সাফ করছেন। আপনি কোনো না কোনোভাবে শেখ হাসিনার সেই সময়ের বিচার ব্যবস্থাকে মেনে নিচ্ছেন। আপনি কোনো না কোনোভাবে শেখ হাসিনার কার্যক্রমকে এস্টাবলিশড বাংলাদেশে সামহাও রেখেই দিচ্ছেন। তাহলে এই রাখার মধ্য দিয়ে রাষ্ট্রের সংস্কার হবে না। রাষ্ট্র সংস্কারের সবার আগে আপনার ইথিক্স ঠিক করতে হবে, আপনার মূল চিন্তা চেতনা টার্গেট ঠিক করতে হবে, আপনার কথাবার্তার মধ্যে আপনার সকল কিছু স্পষ্ট হতে হবে। আমরা কি হাসিনার আমলে সংগঠিত কোনো বিষয়কে পবিত্র হিসাবে মানি না অপবিত্র মানি? মুখে বলবো হাসিনা স্বৈরাচার, কিন্তু হাসিনার স্বৈরাচারের আমলের সকল অপকর্মগুলো এখনো কাগজে কলমে এস্টাবলিশড হবে, এটা মেনে নিতে আমি পারি না। আমি পারি না। দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুর কোলে ঢুলে দিয়েছে যারা, তারা এটা অন্যায় করেছে, এটাকে কোনোভাবেই আমি ন্যায় বলতে পারি না। এটা অন্যায়, অন্যায় ছিল। আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে অন্যায়ভাবে তারা ফাঁসি দিয়েছে। এভাবে করে প্রত্যেককে, মতিউর রহমান নিজামী সাহেব, আলী আহসান মুজাহিদ সাহেব, তারপরে কাদের মোল্লা সাহেব, মীর কাসেম আলী সাহেব সহ যারাই আছে, এই সবাইকে কিন্তু তারা কামরুজ্জামান সাহেব সহ সবাইকে ফাঁসি দিয়েছে অন্যায়ভাবে। গোলাম আজমকে হত্যা করেছে জেলের ভিতরে অন্যায়ভাবে, গুম করেছে, খুন করেছে, awami league যা করেছে সব অন্যায়ভাবে। নিজেকে প্রশ্ন করুন, কোথায় ছিল আমান আল আজমি, কোথায় ছিল আরমানের ব্যারিস্টার আরমান? তারা কেন প্রায় ৮, ৯, ১০ বছর পর্যন্ত এইরকম আয়নাঘরে বন্দি থাকবে? কি অপরাধ ছিল তাদের? প্রশ্ন করুন সাগর রুনি কেন হত্যা হবে? প্রশ্ন করুন আজকের এম ইলিয়াস আলী কেন গুম হবে? নিজেকে প্রশ্ন করুন। তাহলে এই সকল অপরাধ যেই শেখ হাসিনা সংগঠিত করেছে, সেই শেখ হাসিনার আমলে সংগঠিত হওয়া কোন রায়ের এখন কোনো ভিত্তি নেই। আমি এই সরকারকে বলবো, এটিএম আজহারের আজকে এখন এই মুহূর্তে যখন কথা বলছি তখন মুক্তি করে দিতে হবে। তারপরে প্রমাণ করতে হবে আপনারা একজন ন্যায়সঙ্গত শাসক এবং বাংলাদেশের মানুষের জন্য কাজ করছেন। শুধু এটিএম আজহার নয়, যত মানুষের উপরে জুলুম হয়েছে, সে BNP র নামের হোক, JAMAT এর নামের হোক, চরমোনাইয়ের নামের হোক, হেফাজতের নামের হোক, শাপলা চত্বরের নামের হোক, যত জায়গায় awami league আক্রমণ করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, ফাঁসি দিয়েছে, নির্যাতন করেছে, সকল রায়গুলোকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে তারপরে নতুন বাংলাদেশ গঠন করতে হবে। আসুন এই সকল জায়গায় আমরা কাজ করি।
বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের ব্যাপারে বলেছে।
আল্লাহ হাফেজ।